সন্তান আল্লাহকে চিনবে না, ওই সন্তান আব্বাকেও চিনবে না। যেই সন্তান আল্লাহর হক সম্পর্কে বুঝবে না, ওই সন্তান আব্বার হক সম্পর্কেও বুঝবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, তাও আবু দাউদ শরীফের চারশত পঁচানব্বই নম্বর হাদিসে এসেছে, মুরু আওলাদাকুম বিস-সালাতি ওয়া হুম আবনাউ সাবঈ সিনিন। আল্লাহ রাসূল বলে, যখন তোমাদের সন্তানরা সাত বছরে উপনীত হবে তখন তাদেরকে নামাজের জন্য আদেশ দাও। কি করো? নামাজের জন্য আদেশ দাও। এই সাত বছরের আগ পর্যন্ত আপনি তাকে শিখাবেন। কি করবেন? শিখাবেন। এখন কিছু কিছু ছেলে সন্তান আছে দশ বছর, পনেরো বছর, বিশ বছর হয়ে গেছে, নামাজ কেমনে পড়ে জানেও না। হ্যাঁ, আপনি না শিখাইলে আদেশ দিবেন কেমনে? আগে তো শিখাইতে হবে নাকি? তারপরে বলছে ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশারা সিনিন। দশ বছর হয়ে গেছে, এবার যদি নামাজ না পড়ে তো মাইর দেওয়া শুরু করে দেন। মানে সাত বছর থেকে দশ বছর, তাহলে মাঝখানে সময় কত বছর? তিন বছর। এই তিন বছর তারে প্র্যাকটিক্যালি ট্রেনিং এ রাখেন। সাত বছরের আগ পর্যন্ত শিখান, সাত বছর থেকে দশ বছর পর্যন্ত তিন বছর তাকে ট্রেনিং এ রাখেন নাকি? কিন্তু দশ বছর হয়ে গেলে ট্রেনিং শেষ, এবার তার ডিউটি শুরু। তার কি ডিউটি শুরু? এবার ডিউটিতে যদি এলোমেলো করে তো শাস্তি দিতে হবে, রাসূলের কথা। আর দশ বছর যখন পূর্ণ হয়ে যাবে তখন অফারিকু বাইনাহুম ফিল মাদাজি, পিতামাতার সাথে আর তাকে শোয়ায়েন না। যদি সন্তান আপনার যত আদরের হোক, দশ বছর বয়স হয়ে গেছে, আপনার সাথে আর রাখিয়েন না, তাকে আলাদা করে দেন, বিছানা আলাদা করে দেন। কার কথা? রাসূলের কথা। কারণ তার এখন কিছু বুঝার বয়স হয়ে গেছে নাকি? এখনকার পোলাপাইন তো এর আগেই পাক না, এখন চার পাঁচ বছর হইলে আরো পাক না তাকে নাকি? তাহলে সন্তান আপনার কাছ থেকে শিখবে। সন্তান কি করবে? পিতামাতার কাছ থেকে শিখবে। এটা সন্তানের অধিকার। আর সন্তানকে যদি আপনি এই নামাজের জন্য প্র্যাকটিক্যালি তৈরি না করেন, তাহলে এই সন্তানটা নামাজি হবে না। আর যেই সন্তান নামাজি হবে না, ওই সন্তানের কাছ থেকে আপনি ভালো কিছু পাওয়ার আশাও করবেন না। কারণ আল্লাহর সাথে যদি তাকে সম্পর্ক না করাইয়া দেন, তাহলে সে আব্বাকেও চিনবে না। কথা বলে না। যেই সন্তান আল্লাহকে চিনবে না, ওই সন্তান আব্বাকেও চিনবে না। যেই সন্তান আল্লাহর হক সম্পর্কে বুঝবে না, ওই সন্তান আব্বার হক সম্পর্কেও বুঝবে না। আপনাদের এই এলাকাতে আব্বা কয়নি? হ্যাঁ, তাহলে সন্তানের এই হকগুলো যেন আমরা আদায় করতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করুন, বলি আমিন।